আসসালামু আলাইকুম আপু ভাইয়া, তোমরা কেমন আছো? আল্লাহর রহমতে অবশ্যই ভালো আছো। আজকে তোমাদের তৈরি করে দেখাবো দুর্দান্ত আমের ঝুড়ি আচার। আর এই রকম দুর্দান্ত আমের ঝুড়ি আচার দিয়ে খিচুড়ি খেতে তো সেই স্বাদ। আর আমের ঝুড়ি আচারের তেল দিয়ে আলু মাখা বা মুড়ি মাখা খেতে আরও স্বাদ। এরকম দুর্দান্ত আমের ঝুড়ি আচার খুব সহজে কিভাবে তৈরি করা যায় সেই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। আমি এখানে দুই কেজি আম নিয়েছি। আমগুলো ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। আমি এখন একটি গেটার দিয়ে আমগুলো গেট করে নিব। তোমরা চাইলে সবজি কাটার বটি দিয়েও কুচি করে নিতে পারো। আর আমের ঝুড়ি আচার আদা পাকা হলে সমস্যা নেই, একেবারে কাঁচা আম দিয়েও করা যায়। আমের আঠি একটু শক্ত হলে ঝুড়ি আচার খুব ভালো হয়। সবগুলো আম এভাবে গেট করে নিতে হবে। আমি এখানে একটি বাটি নিয়েছি, বাটিতে একটি পরিষ্কার কাপড় নিয়েছি। এখন গেট করা আমগুলো দিয়ে দিব। এখন কাপড়টাকে ভালো করে একেবারে ঘুরিয়ে পেঁচিয়ে আমের ভিতরের যে রসটা বের করে নিতে হবে। যতটুকু সম্ভব ততটুকু আমের ভিতর থেকে রস ভালো করে চিপে নিতে হবে। আমের গায়ে কোনো প্রকার পানি থাকলে আচারগুলো তাড়াতাড়ি শুকাবে না এবং আচারগুলো অনেক দিন রেখে খাওয়া যাবে না। এভাবে ভালো করে চিপে নিতে হবে। আমগুলো আমার ভালো করে চিপে নেওয়া হয়ে গেছে। তোমাদের কাছে যদি মনে হয় যে আমের গায়ে পানি আছে তাহলে তোমরা ভালো করে আবার চিপে নিও। আমগুলো ভালো করে চিপে নিলে আমগুলো তাড়াতাড়ি শুকাবে এবং আচারগুলো অনেক দিন রেখে খাওয়া যাবে। আমি এখানে দুই কাপ পেঁয়াজ কুচি নিলাম। পরিমাণ মতো বা স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তারপরও তোমরা দেখে নিবে, কম হলে দিয়ে নিবে। আমি সরিষাগুলোকে হালকা ভেজে গুঁড়া করে নিয়েছি। আমি এখানে এক টেবিল চামচ সরিষা গুঁড়া, এক টেবিল চামচ ভাজা পাঁচফোড়ন গুঁড়া, দুই টেবিল চামচ আদা কুচি, হাফ টেবিল চামচ ভিট লবণ, তিন টেবিল চামচ চিনি, পরিমাণ মতো খাবার রেগুলার সরিষার তেল, এক টেবিল চামচ হলুদ গুঁড়া, তিন টেবিল চামচ ভাজা শুকনা মরিচ গুঁড়া। তোমরা বেশি খেলে বেশি দিবে, কম খেলে কম দিবে। সবগুলো একসাথে এখন ভালো করে মেখে নিতে হবে। এভাবে ভালো করে আমের ঝুড়িগুলো মাখিয়ে নিতে হবে। লবণটা তোমরা দেখে নিও, কম হলে দিয়ে নিবে। আর ঝাল বেশি খেলে বেশি দিবে, কম খেলে কম দিবে। আমি এখানে একটি সিলভারের শ্রেণী ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি এখানে অল্প সরিষার তেল দিয়ে দিলাম। তেলগুলো হাত দিয়ে ভালো করে মেখে নিব। এভাবে তেল মেখে আচারগুলো রোদ্রে দিলে তলায় লেগে থাকবে না, সহজে উঠে যাবে। এভাবে আমের ঝুড়িগুলো ছিটিয়ে ছিটিয়ে মেলে দিতে হবে পাতলা করে। এভাবে হালকা হালকা করে মেলে দিতে হবে। এগুলো এখন আমি রোদ্রে দিব। তোমাদের যদি রোদ্রের ব্যবস্থা না থাকে তাহলে তোমরা চুলায় একটি তাওয়া হাই হিট করে গরম করে তারপরে লো হিটে শুকাতে পারো। দেখো আমার আমের ঝুড়িগুলো শুকিয়ে গেছে।
আমি একটি কড়াইতে পরিমাণ মতো খাবার রেগুলার সরিষার তেল দিয়ে দিলাম। আমি এখানে তেল হাফ কেজির থেকে অল্প দিয়েছি। কেটে রাখা কয়েকটা শুকনা মরিচ দিয়ে দিলাম। তেলগুলো গরম হয়ে গেছে, মরিচগুলো একটু ভাজা হয়ে গেছে। এখন মিডিয়াম হিটে রাখতে হবে। আমি এখানে টুকরো করা রসুন দুই কাপ দিয়ে দিলাম। একেবারে মিডিয়াম হিটে হালকা বাদামি করে ভেজে নিতে হবে। চুলার তাপ বাড়িয়ে দিলে এগুলো পুড়ে যাবে। দেখো রসুনগুলো আমার হালকা বাদামি কালার হয়ে গেছে। এখন চুলার থেকে নামিয়ে নিতে হবে। তেলগুলো ঠান্ডা করে আমের ঝুড়ি আচারে দিতে হবে। আমের ঝুড়িগুলো দিয়ে দিলাম। আমি এখানে অর্ধেক আমের ঝুড়ি দেওয়ার পরে তারপরে ঠান্ডা করা তেলগুলো দিব। আমি এখানে ঠান্ডা হওয়া তেলগুলো দিয়ে দিলাম। তেলগুলো দেওয়ার পরে আবার বাকি আমের ঝুড়িগুলো দিয়ে দিব। আমি এখানে অল্প পরিমাণ সরিষার তেল গরম করে আমের ঝুড়িগুলো ভিজিয়েছি। ভিজানোর পরে দেখবে আমের ঝুড়িগুলো তেলগুলো চুষে নিয়েছে। দরকার হলে আবার সরিষার তেল গরম করে ঠান্ডা করে তারপরে আবার দিয়ে নিবে। মাঝে মধ্যে রোদ্রে দিবে, তাহলে আচারগুলো ভালো থাকবে বা অনেক দিন রেখে খাওয়া যাবে, নষ্ট হবে না।
তৈরি হয়ে গেল আমাদের খুবই মজাদার দুর্দান্ত আমের ঝুড়ি আচার। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে। চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করো। সবসময় ভালো থেকো, সুস্থ থেকো, এই বোনটির পাশে থেকো। আল্লাহ হাফেজ।